নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব আলুর দম, যেটা লুচি রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে। আর এভাবে যদি আলুর দম বানানো হয় তাহলে তো তা কষা মাংসের স্বাদকেও হার মানাতে বাধ্য। তাহলে চলুন শুরু করি। আলুর দম তৈরি করার জন্য আলুগুলোকে অল্প নুন দিয়ে সেদ্ধ করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াই দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আলুগুলোকে ছেড়ে দেব। এর মধ্যে দেব অল্প হলুদের গুঁড়ো। তারপর মিডিয়াম আঁচে আলুগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে ভেজে নেব। আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে দিচ্ছি আরও অল্প একটু সর্ষের তেল। ফোড়নে দেব অল্প গোটা জিরে, কয়েকটা গোটা গরম মশলা আর দেবো একটা তেজপাতা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেব আদা রসুন বাটা। আমি এখানে বড় চামচের এক চামচ আদা রসুনের বাটা দিলাম। তারপর এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো বাটা। এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দেবো হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি অল্প একটু জল যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর মশলাটাকে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এই দেখুন, মশলা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম ভেজে রাখা আলু। তারপর মশলার সঙ্গে আলুগুলোকে মিনিট দুই তিন সময় ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুগুলোকেও বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো গরম জল। আবার একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এইভাবে গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি আলুর দমটাকে চার পাঁচ মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। এই সময় এর মধ্যে দিলাম অল্প চিনি আর দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব।
এভাবে আমি প্রায় চার পাঁচ মিনিট সময় ধরে আলুর দমটাকে ফুটিয়ে নিয়েছি। এই দেখুন, তেল কিন্তু উপরে ভেসে উঠেছে। আলুর দম আমার তৈরি হয়ে গেছে। এবার সবশেষে এর মধ্যে দেবো অল্প একটু ধনেপাতা কুচি। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলুর দম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।